আপনি কইবেন একটু
ওদিকে গেলে তো আপনার মাথা আরো নষ্ট হয়ে যাবে।
গিয়ে।
দশজন আয়া গেছে, দেখে গেছে আমরা মধ্যে ইদানিং কাজ দিলে এরকম করতে করতে দিয়ে আয়া আর যা আয়া যা কোন কাজ আর নেই। সমস্যা দেয় না, করতে পারিবার মতো বন্দোবস্ত না, যে যা হে ওই একটা না একটা কমপ্লিট করে দেয়। কার কাছে করবো আমরা? হেরা তো আর এই পাড়ার মেম্বার চেয়ারম্যান ছিল না, আর মেম্বার চেয়ারম্যান তো ডেলি রুটে আপ ডাউন করে। হেরা কি দেখতেছে না কি কষ্ট করে আমার চলাফেরা করতেছে?
বাচ্চা বাড়িতে পারে না, গেটের থেকে বিপদ।
কত অ্যাক্সিডেন্ট হইতেছে এই কোনাটার ভিতরে, জানি ওই যে কোনাটার ভিতরে কত অ্যাক্সিডেন্ট হইতেছে, কই কোনো কেউ এটার কোনো প্রতিবাদই করে না।
চার পাঁচ দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এমনি আপনারা আপনারা যে নেতারা আছে বা লোকাল যারা আছে তারা মেম্বার টেম্বার কইছেন?
তারা তো আয়া আয়া দেখা টেকা যা,
মেম্বারে মেম্বারে তো কইতে কইতে মুহের শহর গেছে আর কইয়া লাভ নেই। আর মেম্বারও তো সবসময় আসা যাওয়াই করে, ওইব ওইব হইতাছে হইতাছে ওই যাইতাছে গা।
তারা খালি কইতাছে ওইব ওইব। আমরা তো ড্রেন লাগে, আমরা ড্রেন লাগবো, রাস্তা একটু বড় বড় লাগবো
দেখেন না ঘরের সামনে এরকম জল
জল।
গড়তে পারেন জানা, আর যে যায় হে হইতো মানে রাস্তাটা ওটা কয়ে যায়।
এটা তো এমনি তো এটা ধরতে গেলে শহরই না।
তো এটা শহর না, আপনি বুঝেন না শহর, আমরা এক দুই এক দিলে আমরা মেন রোড হইতে থাকি।
এমনি আমরা পঞ্চায়েত হই।
এমনি এদিকের যে বিধায়ক ওনার সাথে কথাবার্তা হয়েছে নি?
এটা তো আমরা কি আর কেমনে কম, এটা তো মনে হয় মেম্বারে কইব বা মেম্বারে যদি আমরা লইয়া যান আমরা যাইতে পারবো। আমরা কি ডাইরেক্ট কেন যাবো গা? তাহলে মেম্বারে কইব আমরা কি এবার আসছিলাম না, আমরা জানাইছে কিছু কইলে আমরা কইবে।
কতদিন যাবত এরকম অবস্থা?
তো কয়েক বছর হয়ে আছে
এই রুটটা মানে কোন থেকে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে?
এই ব্রিজের গোড়ার থেকে ওই দিকে একটা ব্রিজ আছে, এই ব্রিজের গোড়া
আর এটা তো এটা তো বাইপাসের রাস্তা উড়ে
জায়গাটার নামটা কি?
এর নাম বললা খাল পালপাড়া।
গিয়েছিল, এটা তো বাইপাসের রাস্তা উড়ে।